হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shohel Rana agro farm and কোয়েল পাখি হ্যাচারি থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যারা কোয়েল পাখি খাঁচায় ব্রুডিং করতে চান, তো যারা ব্রুডিং করবেন কিভাবে ব্রুডিং করবেন সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তো 100 পিস কোয়েল পাখি খাঁচায় ব্রুডিং করতে কি কি প্রয়োজন এবং খাদ্য, ওষুধ, মেডিসিন যাবতীয় বিস্তারিত আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো ভিডিও পেতে। তো আমি এখানে 100 পিস একটা খাঁচা, 100 পিস পাখি পালনের জন্য ব্রুডিং করার জন্য একটি খাঁচা তৈরি করেছি। সেই খাঁচাটা হলো আমার এই খাঁচার সাইজ 2 ফিট বাই 4 ফিট করেছি, তার মাঝখানে আরেকটি পার্টিশন দিয়েছি, তার মানে 2 ফিট বাই 2 ফিট হয়েছে। এখানে আমি 2 ফিট বাই 2 ফিট খাঁচার ভিতরে আমি 100 পিস পাখি সুন্দরভাবে ব্রুডিং করতে পারবেন আপনারা। তো আমি এখানে 100 পিস যে খাঁচার নিচে একবারে জিরো সাইজের যে নেট আছে নেট দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু বাচ্চা একবারে জিরো সেজন্য আপনারা এরকম চটের সালা দিয়ে দিবেন। এখানে আমি দুইটা চটের সালা ভালোভাবে কেটে, যে চটের সালাগুলো আছে কেটে দিয়েছি। তার উপরে আমি একটা কাপড় দিয়েছি। পরবর্তীতে 2-3 দিন পর আমি কাপড়টা তুলে দিব, তারপরে চটের ভিতরে 2-3 দিন থাকবে। তো এইভাবে এক সপ্তাহ ব্রুডিং করার পর আমি চটটা টান দিয়ে পরে আমি ফ্লোরে খাঁচার ভিতরে ছেড়ে দিব বা অন্য খোপে দিয়ে দিব। তো এখানে আমি চারপাশে আমি খরচ বাঁচানোর জন্য যে এভাবে বস্তা কেটে লাগিয়ে দিছি, তারপরে আপনারা এভাবে দিতে পারেন। আর এই যে নিচে আমি নেট দিয়েছি, জিরো সাইজের নেট, যাতে আমি পরবর্তী ব্রুডিং শেষ হলে এখানে আমি চটটা তুলে এই নেটের ভিতরে আমি পালতে পারি। তো অবশ্যই এক সপ্তাহ আপনারা এক সপ্তাহ পর এরকম নেটের ভিতরে দিবেন। এক সপ্তাহ 10 দিন ব্রুডিং শেষ করার পরে এই যে এরকম তারপরে নেটে দিবেন। তো ওষুধটা দিবেন আপনি প্রথম, এখানে আমার প্রথম অবস্থায় লাইসোভিট খাওয়াবেন, তারপরে সেফা ওয়ান সিরাপ খাওয়াবেন। লাইসোভিট সেফা ওয়ান সিরাপ খাওয়ানোর পরে আপনারা ক্যালসিয়াম দিবেন। সবগুলো ওষুধ 1 লিটার 1 গ্রাম করে খাওয়াতে হবে। তো আমার এখানে 100 পিসের জন্য আমি 1 লিটার পানি দিই। 1 লিটার পানির ভিতরে আমি 1 গ্রাম করে ওষুধ মিশিয়ে দিই। আপনারা চাইলে এভাবে দিতে পারেন। তো ব্রুডিং শেষ করার পরে দেখেন এখানে আমি চট টান দিয়ে দিয়েছি। এগুলার বয়স 8 দিন। 8 দিন ব্রুডিং করার পরে এখানে যে চটটা দিয়েছিলাম সেই চটটা আমি সরিয়ে ফেলেছি। তো আপনারা চাইলে এভাবে সরাতে পারেন। এখন তারা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলার বয়স 10 দিন, মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়েছে। তো এই 10 দিনের পাখিগুলো খুবই চঞ্চল এবং ই করে। আর যারা ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখি নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। 10 দিনের পাখি 15 দিন যারা ব্রুডিং করতে পারেন না তারা চাইলে আমার কাছ থেকে এভাবে ব্রুডিং কমপ্লিট করা পাখি নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।